ওর গাسل হচ্ছে কি বউ বিয়ের রাতে নতুন বউকে বাসার সামনে ফালায় রেখে যাও কিসের বউ তোমার সরি সরি সমাধান হয়ে যায় তাহলে তুমি বলো যে কি বললে সমাধান হবে আমি তো তোমাকে কোনোদিনও maaf করবো না যে জামাই তার নতুন বউকে বিয়ের রাতে সামনে ফালায় রেখে যেতে পারে তাকে তো কোনোদিন maaf করা উচিত না তুমি বলো করা উচিত প্লিজ একটু maaf করে দাও না হ্যাঁ যার জন্য আজকে আমার এই অবস্থা তার জন্য মাংস রাখা হবে সে বাসায় এসে মাংস দিয়ে ভাত খাইয়ে যাবে আর তোমরা আশা করতেছ আমি খাবো আমি খাবো না যতদিন পর্যন্ত আমার এই বাসায় আসবে ততদিন পর্যন্ত আমি খাবো না আশ্রয় আনোয়ার তো কিছু করে না আনোয়ার তো কোনো দোষ নাই ওরই দোষ হয়েছে ওর জন্য আজকে আমার মায়ের খেতে হয়েছে আমি খাবো না আমার এই বাসায় আসলে আমি কোনোভাবে খাবো না যদি তোমরা একটা কথা বলি তোমরা দুজন আমাদেরকে না জানাই বিয়ে করছো আমরা কি তোমাকে ফালাই দিয়েছি জি না ভাইয়া তোমার ভালো গেছে কে আনোয়ার তাহলে কি তোমার কি মনে হয় ওর কি বাসে খাওয়া দাও উচিত জি না ওর কি বাসে আসতে দাও উচিত জি না ভাইয়া যার কারণে আমি আজকে মায়ের খেলাম তারে কি বাসে থাকতে দাও উচিত তোমার কি মনে হয় আমি বেশি বেশি করতেছি আমার তুমি বলো বাসে আসা উচিত না না তাহলে ওই এখন থেকে যেন বাসায় না আসে এবার দেখা। খা

আমার মামা মামা পলিটিক্স করে ওই মামা আমার বিয়ের খবর পাই আসছে আইসা তুমি মনে করে বড় হ্যাঁ বড় পিটাই গেছে আমি তোমার জন্য খাবার পাঠানো নিষেধ? তুমি এত খুশি কেন? আমি যে খবর শুনছে এতে আবার রেবট না। তুই যা যে তার হাত ভাঙছে না পা আ ভাঙছে। বড় তুমি খুশি তুমি বাসায় ফালায়ে গেছো তখন বড় ভাই আমাকে প্রথম একসেপ্ট করছে। তুমি হাসতেছো? আমি কি করব? খাবা কই, থাকবা কই? ওই যে তোমার লাগবে না। আমি যেখানে দিতে